একটা ছোট্ট গ্রামের ধুলোময় রাস্তায় এক তরুণ পুলিশ কনস্টেবল ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা ব্যাটন আর চোখে এক অদ্ভুত স্বপ্নের আলো। এই যুবকের নাম রনি, যে কনস্টেবল হিসাবে শুরু করেছিল, আজ সে এক IPS অফিসার। কিন্তু এই যাত্রার পথ ছিল কাঁটায় ভরা, যেখানে দারিদ্র্য, সমাজের অবহেলা আর ব্যর্থতার দেয়াল পেরিয়ে সে এগিয়েছে। ভাবুন তো, একজন সাধারণ পুলিশের চাকরি থেকে কিভাবে সে দেশের শীর্ষপদে উঠল। চলুন, এই অবিশ্বাস্য গল্পে গভীরভাবে ঝুঁকে পড়ি। রনির গল্প শুরু হয় এক দরিদ্র গ্রামে, যেখানে ঘরের দেয়াল কাঁচা মাটির আর ছাদ তালপাতার। তার বাবা হরিচরণ একজন কৃষক, যিনি দিনের পর দিন মাঠে কাজ করে শুধু চাল জোগাড় করতেন। মা শান্তি গৃহিণী, যিনি বাড়িতে হাতে তৈরি রুটি দিয়ে পরিবারকে পুষতেন। রনি ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিল, কিন্তু পরিবারের অর্থাভাবে সে মাঝে